বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রু ইয়াউমিন তালাআত আলাইহি শামস, যেসব দিনগুলির উপরে সূর্য উদিত হয় তার সবচেয়ে উত্তম দিন হচ্ছে জুমার দিন। শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি সব দিনের উপরেই সূর্য আসে। আমরা প্রতিদিনই সূর্যকে দেখি পূর্ব দিকে উঠে আর পশ্চিম দিকে ডুবে। আল্লাহর নবী বলছেন যে যেসব দিনের উপরে সূর্য উঠে তার সবচেয়ে উত্তম দিন হচ্ছে জুমার দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফিহে খোলেকা আদম, এই দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে। অফিহে উদখিলাল জান্নাহ, এই দিনেই তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে। বোঝা যাচ্ছে যে আদম আলাইহিস সালামকে তৈরি করা হয়েছিল জান্নাতের বাইরে, রেডি করা হয়েছিল জান্নাতের বাইরে। নইলে এখানে আল্লাহর নবী বলছেন যে জুমার দিনেই তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে। ওউখরেজা মিনহা, আর এই জুমার দিনেই আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করা হয়েছে। যেদিন ভুল বুঝাবুঝিতে তিনি ফল খেয়ে ফেললেন, যে ফল খেতে আল্লাহ তাআলা নিষেধ করেছিলেন। আল্লাহ তাআলা বলেছিলেন, আদম তুমি এই গাছের নিকটে যেও না। শয়তান বলেছিল, আমি আপনার জন্য সবচেয়ে উত্তম উপদেশদাতা, আমি যা বলছি আপনি তা গ্রহণ করুন। একাধিকবার যখন শয়তান বলল, তখন আদম আলাইহিস সালাম এটা খেয়ে ফেললেন। আল্লাহ তাআলা বললেন, আমার আদেশের অমান্য হলো। তখনই আদম আলাইহিস সালাম বলতে আরম্ভ করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের প্রতিপালক, আমরা দুইজন আমাদের প্রতি অত্যাচার করেছি, তুমি আমাদের মাফ করো। তুমি যদি ক্ষমা না করো, তুমি যদি মাফ না করো, তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ তাআলা এই জুমার দিনেই আমাদের পিতা আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করেছে। আল্লাহর নবী পরের বাক্যে বলছেন, ওয়ালা তাকুমু সাআত ইল্লা ফি ইয়াউমিল জুমআ, কিয়ামত সংঘটিত হবে জুমার দিন। যেদিন পৃথিবী ভেঙে যাবে, যেদিন পৃথিবী নষ্ট হয়ে যাবে, সেই দিন হবে জুমার দিন। আল্লাহর নবী এটা স্পষ্টভাবে খোলাখুলিভাবে বলেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রু ইয়াউমিন তালাআত আলাইহি শামস, যেসব দিনের উপরে সূর্য উঠে তার সবচেয়ে উত্তম দিন হচ্ছে জুমার দিন। খোলেকা ফিহা আদম, এই জুমার দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে। ও উহবেতা ফিহে, এই জুমার দিনে আদম আলাইহিস সালামকে আকাশ থেকে মাটিতে নামিয়ে দেওয়া হয়েছে। অতিবা আলাইহে, আর এই জুমার দিনে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের তওবা কবুল করেছেন। মানুষ ক্ষমা চাইলে আল্লাহ তাআলা কত খুশি হন। তিনি বলছেন যে লাল্লাহু আশাদ্দু ফারহান মিন তাওবাতে আহাদিকুম হিনা ইয়াতুবু, আল্লাহ তাআলা তোমাদের ওই ব্যক্তির চেয়ে বেশি খুশি হন তওবাকারীর প্রতি যে ব্যক্তি একটা বড় মাঠে ছিল, কানাত রাহেলা তহু ফিয়ারজিন ফালা, যার আরোহী ছিল একটা বড় মাঠে, ও আলাইহা তামুহু ওয়া শারাবহু, তার উপরেই ছিল তার খাদ্য ও পানি, ফান ফালাতাত মিনহু, হঠাৎ করে সে প্রাণী তার কাছ থেকে চলে যায়, আরোহী তার কাছ থেকে চলে যায়। সে ভাবলো যে এখন আর বাঁচার কোনো পথ নেই। ফাতা সাজারাতান ওয়াকাদা ফিজিল্লেহা, সে একটা গাছের ছায়া আসলো এবং বসলো। সে এই মর্মে শুয়ে পড়ল যে এখানেই আমাকে মরে যেতে হবে। কাদা আয়েসা মিন রাহেলাতেহি, সে তার আরোহী থেকে নিরাশা হয়েছে। ফাহুয়া কামা কানা, তিনি এই অবস্থাতেই ছিলেন, হঠাৎ আরোহী এসে উপস্থিত। ফা খাজা খেতামাহ, তার লাগামটা এই ব্যক্তি ধরে নিয়ে বলছে খুশিতে, আল্লাহুম্মা ইন্নাকা আবদি ওয়া আনা রাব্বুক, প্রতিপালক তুমি আমার দাস আর আমি তোমার প্রতিপালক। কাদ আখতা বেশিদ্দাতিল ফারহে, সে বেশি খুশি হয়ে বাক্য উল্টে দিয়েছে। আল্লাহর নবী বলছেন যে আল্লাহ তাআলা এই ব্যক্তির চেয়ে বেশি খুশি হন তওবাকারীর প্রতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিনে আদম আলাইহিস সালামের তওবা কবুল করা হয়েছে। অমাতা ফিহে, আদম আলাইহিস সালাম জুমার দিনে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। ওয়ামা মিন দাব্বাতিন ইল্লা ওয়াহিয়া মুসিখাতুন, যেদিন জুমার দিন আসে সেদিন ফজরের সময়তে সারা পৃথিবীর জীব জন্তু পদার্থ জড় পদার্থ জড়বস্তু যা কিছু আছে সবাই ভয়ে ভীতু হয়ে থাকে যে আজই মনে হয় কেয়ামত হয়ে যাবে। কিন্তু মানুষ এবং জিন, মানুষ এবং জিন একটুকু ভয় পায় না, পরোয়াও করে না যে আজকেই কিয়ামত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিন এমন একটি দিন যেই দিনে কেয়ামত সংঘটিত হবে, যেই দিনে বাঁশিতে ফুঁক দেওয়া হবে কেয়ামত ঘটানোর জন্য, যা খুব কঠিন ও জটিল।